অনলাইনে কিছু কেনার আগে 100 বার ভাবুন, না হলে আপনার সাথেও এমন একটা ঘটনা ঘটে যেতে পারে, যা দেখলে আপনার গা শিউরে উঠবে, আপনার চোখ কপালে উঠে যাবে। যেখানে দেখা যাচ্ছে দুইটি যুবক এসেছেন অনলাইনের প্রোডাক্ট দিতে একটি বাসায়, আর সেই বাসায় শুধুমাত্র একটি মেয়ে, সাদা গেঞ্জি পরিহিত যে লোকটা, এই লোকটা আশেপাশে দেখছেন কিভাবে এমন একটা ঘটনা ঘটাবে এই মেয়েটার সাথে। যেখানে দেখা যাচ্ছে মেয়েটা তাদেরকে বসার জন্য একটা টুল নিয়ে এসেছেন। এখান থেকেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। মূলত এখানে কি ঘটছে, কি ঘটবে বিষয়টা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না এখানে মূলত কি ঘটছে, কি ঘটবে বিষয়টা ভালোভাবে খেয়াল করে দেখুন। এমন ঘটনা কিন্তু আমাদের সমাজে অহরহ ঘটে যায়, যার বাস্তব চালচিত্র তুলে ধরেছি আমরা। ধৈর্য সহকারে দেখতে থাকুন। যেখানে দেখা যাচ্ছে একজন লোক মেয়েটাকে প্রোডাক্ট দিচ্ছে, আর পরক্ষণে সাদা গেঞ্জি পরিহিত যে লোকটা, এইটা ঘরের ভিতর চলে গিয়েছেন, আর ঘরের ভিতর থেকে কি এমন জিনিস নিয়ে এসেছেন যেটাই হলো আমাদের দেখার বিষয় কিংবা জানার বিষয়। পরক্ষণে দেখা যাচ্ছে সাদা গেঞ্জি পরিহিত লোকটা আশেপাশে ঘুরছেন, আর পরক্ষণে লোকজন দেখছেন। মেয়েটা কিছুতেই বুঝতে পারছেন না এখানে মূলত কি ঘটতে চলছে। বিষয়টা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। যে সব ঘটনা ঘটার কথা শহরের অলিগলিতে, সেই সব ঘটনা ঘটছে আমাদের গ্রামগঞ্জে। এখানে সিসি ক্যামেরা ফুটেজটা যদি না থাকতো, হয়তোবা এই ঘটনাটাও এড়িয়ে যেতে হতো আমাদের। এমন ঘটনার বাস্তব চালচিত্র আগে কখনো দেখিনি। এটাই মনে হয় ফার্স্ট হবে কিংবা এটাই লাস্ট। যেখানে দেখা যাচ্ছে একটি পেপার দিয়েছেন মেয়েটাকে দেখানোর জন্য, যে পেপারে লেখা ছিল তাদের আরেকটা প্রোডাক্ট দেওয়ার কথা, কিন্তু সেই পেপারেই লাগিয়ে দিয়েছিল কিছু একটা মেডিসিন, আর সেই মেডিসিনের দ্বারাই মেয়েটাকে অজ্ঞান করে ফেলে। আর অজ্ঞান করেই মেয়েটির কাছ থেকে টাকা, তাদের মাল সামানা, কিছু গয়না নিয়ে উধাও হয়ে যায়। এমন ঘটনার বাস্তব চালচিত্র আমাদের সমাজে অহরহ ঘটছে, যার বাস্তব এই সিসি ক্যামেরা ফুটেজ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে আপনিও এমন ভাবে প্রতারিত না হন। নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। এমন ঘটনা দেখার পর আমরা সব সময় এড়িয়ে চলি। আসলে এমন ঘটনাই কিন্তু আমাদের সমাজে অহরহ ঘটে যাচ্ছে। এই ফুটেজটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।